না কেন? এদিকে।
ভাই, লোকজন লাগবে তো সামনে।
খোলেন। দাঁড়ান, পুলিশ না। দাঁড়ান।
আমার একটা ছবি নেই, আমার ছবিটা লাগবে তো।
তোরে জন্য তো কমাইছে স্যারে।
ও, কালকে আবার তো ও বাবা করবে, কালকে আবার করবে স্যার ছবি হয় নাই, এ হয় নাই, সে হয় নাই।
এ তুই নে, এই আমার সাথে কিছু নাই, আমি নিয়ে কি করবো?
এ বাবা, আমাদের কম তো।
আরে মুই ওই যে বারে বারে কয়, ছবি নিবে এই।
ভাই খুঁজবে।
এই আপনার ঠিকানাটা বলেন।
ডিউটি অফিসার তুমি না?
আপনার ঠিকানা কোথায়, বাসা কোথায়?
ও কি?
বগুড়া।
রাত্রেবেলা কেটে খুঁজবে?
বগুড়া কোন জায়গায় বাসা আপনার?
কাল সকালে।
কাল সকালে তো দায়িত্ব শেষ।
ভাই, বাসা কোথায়?
আয়ুর দায়িত্ব।
থানা।
গ্রাম?
আমসত্ত্ব।
আমসত্তর। বাবার নাম কি?
মুসলিম।
স্বামীর নাম?
জুয়েল।
মোহাম্মদ জুয়েল না খালি জুয়েল?
জুয়েল।
আর ধরা পড়ছে কোন জায়গায়?
রংপুরে।
রংপুরে কোন জায়গায় এটা জানেন? এটা জানেন কি?
আমি তো জানি।
ওই স্থানটার নাম হচ্ছে ইউসুফ স্কুল।
ইউসুফ স্কুল।
ভিটামিন।
দর্শক, আপনারা দেখছেন যে 10 বোতল ফেন্সিডিল সহ এই মহিলা ধরা পড়ছে ইউসুফ স্কুলের সামনে। এটা হচ্ছে দমদমা, পাশেই ইউসুফ স্কুল।
মিনু।
মোসাম্মদ আছে।
তার মধ্যে আগে
আপনাদের ধরছে কে? আপনাকে ধরছে কে?
ওই যে আপা ধরছে।
আপা ধরছে না?
বয়স পুলিশ ধরছে, পুলিশ।
আপা ধরতে পারে।
পুলিশ ধরছে, বলে পুলিশ ধরছে।
পুলিশ ধরছে।
ভুল বকেন কেন?
আমি যেটা যাই ধরেছি সেটা তো বললামই আমি।
সোর্স তো থাকবেই মাছ দেওয়ার জন্য। তুই বাসা যাসনি এখনো? দর্শক, আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিলাম। আমি রেজাউল ইসলাম রেজা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।